এ ভাই, তুই এরকম ভাবে জুতো খুঁজছিস কেন?
জুতো কেন খুঁজছি? কালকে যিশুর সাথে দেখা হয়েছিল আমার।
যিশুর সাথে দেখা হয়েছিল সে তো বুঝলাম, কিন্তু যিশুর সাথে দেখা হয়েছিল বলে তাই বলে তুই জুতো ঘষবি?
Flashback.
এই যে শোনো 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 শোনো, কি ব্যাপার বলো তো ভাই, তোমাকে এখন একদম দেখা যায় না পাড়াতে।
আর বলো না দাদা, এক চাকরি জয়েন করেছি, প্রেসারে পাড়ায় বেরোনোই হচ্ছে না কোনোভাবে।
চাকরি? ভাই তো বিশাল ভালো খবর। তা কিসের চাকরি পেলে ভাই?
এই তো একটা সরকারি চাকরি পেলাম।
সরকারি চাকরি? এই সরকারি চাকরিটা কি করে পেলে তুমি আমাকেও একটু বলো।
আর কি বলবো দাদা, এই এক সরকারি চাকরির জন্য যে কত জুতো ঘষতে হয়েছে আর বললাম না।
End of flashback.
আমার কাছে তো জুতো নেই, ক্রক্স ঘষলে হবে তো?
হ্যাঁ ভাই হবে, ঘষ ঘষ ঘষ।